Bangladesh এ শতভাগ রপ্তানির জন্য নির্মিত আদানির একটি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ ভারতেও বিক্রির সুযোগ রেখে বিদ্যুৎ রপ্তানি বিধি সংশোধন করেছে দেশটির সরকার। কয়লাভিত্তিক এক হাজার ছশো মেগাওয়াট ক্ষমতার গড্ডা বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের পূর্বাঞ্চলীয় ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি নথিতে দেখা যায়, শুধু একটি প্রতিবেশী দেশে বিদ্যুৎ সরবরাহের দু হাজার আঠারো সালের ওই নির্দেশিকায় সংশোধনী আনা হয়েছে। ফলে Bangladesh এ রাজনৈতিক ঝুঁকি তৈরি হলে আর্থিক ক্ষতি থেকে রক্ষা পাবে কোম্পানিটি। ধারাবাহিকভাবে পূর্ণ বা আংশিক উৎপাদন সক্ষমতার ব্যবহার না হওয়ার মতো পরিস্থিতি দেখা দিলে বিদ্যুৎ বিক্রির সুবিধার্থে এ ধরনের বিদ্যুৎ কেন্দ্রের সঞ্চালন লাইন ভারতীয় গ্রিডে যুক্ত করার অনুমোদন দিতে পারবে ভারত সরকার। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া বিক্ষোভের মুখে দীর্ঘদিন ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে Bangladesh ছেড়ে যাওয়ার প্রায় এক সপ্তাহ পর এই পদক্ষেপ নিয়েছে ভারত। এই সংশোধন আনার ফলে শুধু রপ্তানির জন্য চুক্তি থাকা যেসব প্রকল্প রয়েছে, ভবিষ্যতে সেগুলো সুবিধা পেতে পারে। ভারত সরকারের আনা নতুন এই সংশোধনীতে অর্থ পরিশোধে বিলম্বের ক্ষেত্রেও ভারতীয় সঞ্চালন লাইনে বিদ্যুৎ বিক্রির সুযোগ রাখা হয়েছে।